আবু ওদিক চলো, ওদিক চলো।
ওদিক কি জন্য যাবো? এখন ছুটি, এখন আর কোনো দিক যাব না। ওদিক কি আছে? ওদিকে মেলা ফোলাফান আছে। পড়া শেষে তুমি ওদিকে কেন যেতে চাচ্ছ? এই মেয়ে, আমার এই বা কেন হাঁটাচ্ছ? গাড়ি রয়েছে ওইখানে। আমি এই তোর লক্ষণ যখন ভালো না, বাড়ি চল। তোর বাপ আছে বাসায় কিন্তু। চলে আসো।
ভালো লাগছে তো, মা তো হাঁটি।
হাঁটি না বিকেলবেলা, এখন হাঁটার মতলব তো আমি বুঝি, অত হাঁটাহাঁটি করতে হবে না। ওদিকে কেন সব টার্গেট ওদিক কি জন্য? পোলাফান বড় হলে এই এক ঝামেলা। হুম, এও যাতে সেও যাতে মারে খালি হাঁটাই নিয়ে বেড়ানো। হ্যাঁ, আমিও আসছি সাথে। বেশি বাড়াবাড়ি করলে এই ভিডিও তোর বাপের কাছেও ধরাই দেবো, বুঝিস? যে আমারে পক মারে তোমার মেয়ে হাঁটাই বেড়াচ্ছিল। কপাল ভালো যে কাউরে দেখিস নাই সামনে, এই জন্য ফেরত নিয়ে আসলাম।